আগেকার দিনে রুদালি বল রুদালি ভাড়া করা হতো, মানে কেউ মারা গেছে, কারোর মানে মারা হ্যাঁ কেউ মারা গেছে, তাদের জন্য রুদালি ভাড়া করা হবে, তারা কান কাঁদতো, তাতে আবার পয়সা পেত। রুদালি মানে নাটক করে কান্না, ও মা রে ও বাবা রে করে কাঁদতো, পয়সা দিত আগেকার দিনে। আর এখন ওয়াইটিতে না চারজনকে অনেক বলা হচ্ছে না, একে হাঁটাও ওয়াইটি বাঁচাও, একে হাঁটাও ওয়াইটি বাঁচাও, এটা খুব স্লোগান চলছে। তা আমি বলতে পারি, মানে এই দেখ, একটা যদি বাজে কথা আমার বিরুদ্ধে বলিস না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, যত তোমরা ওয়াইটিতে যারা যারা আছে অ্যাজ ভিউয়ার্স অলসো, সবার থেকে সিনিয়র আমি, সবার থেকে বড়। তাহলে নাটক কেন মানে কালকে করলি রে, নাটক কেন করলি, বাজে কথা এসে যাচ্ছে। এত অভিনয় করতে পারিস, এত অভিনয় কর না। আমি তো আমার নিজের বাবাকে যখন মানে উনি চলে গেলেন আমার বাবা, তখনও আমি আমার মায়ের জন্য কান্নাটা চেপে রেখেছিলাম। হুম, কান্না না রেখে দে, বুক পকেটে রেখে দে, কখন যে তোদের এই যে বুমেরাং হয়ে ওপরওয়ালা তোকে কখন তোদের এই তিনটেকে কান্না, দুটোকে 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 হ্যাঁ, আর চারটে আছে, চারজনকে যদি হাঁটাও ওয়াইটি থেকে, তাহলে ওয়াইটি বেঁচে যাবে। খুব সুন্দর, ওই যে বলে না কন্ট্রোভার্সি বন্ধ করো, ভালো ভালো ভিডিওস দাও, হ্যাঁ হবে, তখনই হবে যখন এই চারটে ব্যক্তি ওয়াইটি থেকে চলে যাবে, বিদায় হবে। একবার বিদায় দে মা ঘুরে আসি না, সেরা ক্ষুদিরাম বোস সত্যদের হতে পারত। তোরা এক নম্বরে শিয়ানা, কি নাটক করলি, কি নাটক করলি, চান করে এসছি রে, শুকোচ্ছি চুলটা, কি নাটকটা মারালি রে, কি মারান, মানে তোদের কি সব বলে মারিয়ে চাকরি পায়, মারিয়ে এই করে। তারপরে কি বললি, কি যেন একটা নাম, আমি ঠিক মনে পড়ছে না, কি একটা নাম যেন দিলি। আর ও বেজন্মা হাটাও ওয়াইটি বাঁচাও। তা কে তোদের এই ওয়ার্ডটা বলতে বললো রে বেজন্মা? তোরা যে তোরা যে সমস্ত গালি দিস, তোরা কি রিয়ালি, তোরা কি সেই ব্যক্তিটির বাড়ি গিয়ে সে সে সত্যিই বেজন্মা কিনা, সত্যিই কিনা, যখন তখন মানে কি সুন্দর না। আর দেখ অনেকে আছে কান্নার নাটক করে, কান্না, তোরা তো রুদালি মানে ভাড়া করেছিল, মানে ওই যে তোদের কালকে যিনি লাইভ করছিলেন বড় টিপ পরে, মৃন্ময়ী মা আমি নাম দিয়েছি, সে মৃন্ময়ী মা শিখিয়ে দিয়েছে। এই আর তোদের টার্গেট হয়ে গেছে অ্যাচিভ করা, টার্গেট ইন্স্যুরেন্সের টার্গেটের টার্গেট ওরিয়েন্টেড জব আমার ছেলে করতে চায় না, কত চাকরি ছেড়ে দিল, এমবিএ, আমার ছেলে এমবিএ হ্যাঁ হয়েও ঝগড়া লেগে যায় যে কেন রে ইন্স্যুরেন্স কোম্পানিতে এত তোকে টাকা দিচ্ছে তাও কেন করবি না, মানে ষাট সত্তর লাখের ওপরে টাকা দিচ্ছিল, মানে সিনিয়র পোস্টে, সিনিয়র পোস্টে, হ্যাঁ। আর তা তখন বলে মা আমি ওই টার্গেটওয়ালা জব করতে চাই না, এর থেকে অন্য জব করবো তাও ভালো, মানে অটোমোবাইলসে করবো, হুম, যে কোনো সেক্টরে করব, রিক্রুটমেন্ট সেক্টরে করব, তাও ভালো, আমার ছেলের কথা এটা। তা কিন্তু ইন্স্যুরেন্সের টার্গেট ফুল করতে পারবো না, ওই টার্গেট ওরিয়েন্টেড জব অসহ্য। তা তোদেরকে কি টার্গেট দিয়েছে? ওই তিনজনকে বলছি, ওই যে তোদের যে মালকিন, তোদের যে lady boss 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 boss, সেতে তোকে কি টার্গেট দিয়েছে তোদের যে এইটা করো এত টাকা কমিশন পাবে, এইটা করো, এই এই ভিডিওস করতে হবে, এই এই জনকে অ্যাটাক করতে হবে, তাদের নিয়ে যা নয় তাই গালিজ দিতে হবে, তার পরিবর্তে আমার যেটা আমি যেগুলো করছি, মানে তোদের বস ওই লেডি মাঝে মধ্যেই আসে না, এরম করে না কি, কফিটা খুব ছিল, কে কে আছো? হুম, সব সব হবে, সব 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 করে দেবো। হুম, ও তো কেস হয়ে গেছে, অলরেডি কেস হয়ে গেছে। হ্যাঁ, এর নামে তো এফআইআর একদম হয়ে গেছে। হুম, জামিন, জামিনে জানি না আমাকে কি করে চেনো। হ্যাঁ, আরে সত্তরের বয়সী মার মেয়ে আমি, আমি তো এই যে এই বকতে আসে যে ব্যক্তিটি, তার আন্ডারে তোরা কাজ করিস তো, তোরা কমিশন কত করে পাস রে? হুম, কত করে পাস কমিশন? দেখ, উল্টো পাল্টা বলবি না, যেখানে তুই, আমি কোনো ব্যক্তির নামও নিশানা নিইনি, কোনো ব্যক্তির কিছু করিনি। হুম, আচ্ছা, মানে কিচ্ছু রিভিল করিনি না কোনো ফটো আর। সুতরাং যে তোরা যে কান্নার নাটকটা করলি না, এরকম নাটক করতে করতে সত্যি তোদের একদিন না কানতে হয়। আর তোদেরকে হাঁটাও, ওয়াইটি বাঁচাও, ওই চারটে চারটেকে হাঁটাও, আমি ওই নাম বলবো না, তোরা এই নামটা দিয়েছিস, বেজন্মা হাঁটাও। আমার শিক্ষায়, রুচিতে, কালচারে এগুলো লাইনে এসব লেখা ওটা বসাবে না, মানে বেজন্মা হাঁটাও ওয়াইটি বাঁচাও। তাহলে আগেকার দিনে যে রুদালিটা হতো, সেই রুদালি যে এটা, সেটা হচ্ছে যে লোকে কান্ত রুদালি ভাড়া করে, তারা রীতিমতো রাজা মহারাজদের আমলে রুদালি। তা তোরা কি রে সিম্প্যাথি কার্ড, সিম্প্যাথি কার্ড? দুদিন আগে আমার যা অবস্থা হয়েছিল, যা অবস্থা হয়েছিল আমার বাড়িতে, আমার মেয়ের সাথে একটা, যাই যাই হোক ওটা বলবো না, আমি অঝরে কান কেঁদেছি, আমি অঝরে কেঁদেছি, কারণ আমার মেয়ের মতো মেয়ে, আমার মেয়ের মতো মেয়েকে যারা খুব গেম খেল খেলা হচ্ছে না, যেমন চক্রান্তবাজি হচ্ছে, তেমন অনেক অনেক জিনিস লিক করা হচ্ছে, আর পুরনো ফাইল ঘেটে, পুরনো কাজ ঘেটে, যেন একজন একজনকে কলকালি কথাবার্তা বলছি আমরা, কলকালি যেখানে কথা হয় সেটা বলছি। হ্যাঁ, তাহলে একজন আরেকজনের সাথে যখন খুব সামনের মানে কাছের মানে ভাই কিংবা দাদা কিংবা বোন বোন টাইপের, ধরো একটা কথার পরিপ্রেক্ষিতে কথা উঠে আসে, কথার পরিপ্রেক্ষিতে যখন কথাটা উঠে আসে তখন একটা দুটো কথা বেরিয়ে যায়। হুম, ধরো পাঁচ মাস ছ মাস আগেও হ্যাঁ কিছু একটা কথাতে কথা বেরিয়ে আসে। হ্যাঁ, এটা জাস্ট মানে মাস্তি করছি, ফান করছি, আমি কি তাই তাই বলে কিছু কথা শেয়ার করতেই পারা যায়, এটা কোনো মানে ক্রাইমের মধ্যে পড়ে না। সুতরাং এই যে এখানে যে ক্রাইমগুলো হচ্ছে না ওয়াইটিতে, ফাঁসানো হচ্ছে, চক্রান্ত করা হচ্ছে, এর নামে তার নামে তার নামে, আমি আমাদের দিয়ে বলছি না, আমি প্রত্যেকের হয়ে বলছি, তার নামে তার নামে গভীর চক্রান্ত হচ্ছে, জাল বোনা হচ্ছে। হুম, আর চারজনকে রেখেছে, তাদের কমিশন দিচ্ছে টার্গেট করতে, এই তোরা এই তিনজনকে নিয়ে আজকে বলবি, এই তোরা ওই জনকে নিয়ে বলবি। ধলা কালা মোটা, দুই মোটা এক ধলা, এক ধলা দুই মোটা, হুম, তাদেরকে নিয়ে বলা হচ্ছে এবং তারা রীতিমতো বসে পড়ছে জঘন্য নোংরা ল্যাঙ্গুয়েজ ইউজ করে। তোরা জানিসও না যে কে বেজন্মায়, বেজন্মা কথাটা তো মানে মনে হচ্ছে মানে ডাল ভাত হয়ে গেছে তোদের মুখ, মুখে না হলেও লিখে দিচ্ছিস নিচে। হুম, বেজন্মা বাঁচি কি বেজন্মা হাটাও ওয়াইটি বাঁচাও। তা আমি যদি উল্টো তোদের মানে তাদেরই নামে অ্যালিগেশন দিয়ে এদেরকে হাটাও, এই চারজনকে হাটাও, লাইভ হাটাও, আবার লাইভ করো তো ভালো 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 লাইভ করো, লাইভ সেশন ভালো হয়, হুম, লাইভ করো তো ভালোভাবে লাইভ করো। আর লাইভে একেবারে মানে পিল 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 করছে, কত লোকের কমেন্টস আসছে। আর কোথাকার রে তুই, হ্যাঁ কোথাকার, হ্যাঁ কোথাকার মা, যে একেবারে তুই আসলে মনে হয় মানে কে এসে গেছে ওয়াইটিতে, আজকে অমুক জনের লাইভ হবে সাতটার সময়, আজকে তমুক জনের লাইভে আসছেন। কে রে, কোন মা সারদা তুই, কোন মা সারদা, হ্যাঁ কে তুই, কে? What is your identity, what is your identity? Can you show your family? Can you show your husband? I am asking to you, can you show your husband? Can you show your all documents? লাইভে ডকুমেন্টস শো করতে পারবি? From where, from you are belongs, from where, what is your family culture? I want to, I আমি please show your C V, biodata. আমি কোম্পানিতে কাজ করি, I want, আমি লুক থ্রু করবো তো C V, what is your biodata? Can you show your biodata? এসে এসে লেকচার মারতে থাকিস আর তোর শিষ্যার চেলা চামুন্ডেগুলি আসে, হ্যাঁ একে ছাগলি, তাকে হিড়ম্বা, তাকে সেই, তাকে সব থেকে বাজে তো বলছিস এই মামাইকে নিয়ে, হুম, এই কি বলছি বেজন্মার, আরও কিছু বলেছি, ও psycho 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 psycho. আরে ইয়ার, একবার সাইকোলজি নিয়ে পড়াশোনা কর, সাইকোলজি নিয়ে পড়াশোনা কর। এখানে না একটা বিশাল ফালতু বাজে নোংরা পলিটিক্স চক্রান্ত চলছে, সে চক্রান্তের শিকার বলি অনেক নিরীহ প্রাণীকে দিতে হচ্ছে। তার মধ্যে আমি তো বলছি যে মামাই, হুম, উল্টো আমরা যদি কেস দিয়ে দিই, উল্টো আমরা যদি এই মেন্টাল টর্চার হচ্ছে, মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি, এই রকম করে আমারও তো অনেক আমাদের প্রত্যেকেরই তো একজন গডফাদার গড মাদার থাকে, তার কাছে গিয়ে আমরাও অনেক কাজ করতে পারি। তুই কি কাজ দেখাচ্ছিস? সেখানে গিয়ে যদি বলি মেন্টাল ট্রমাতে আমরা আক্রান্ত হচ্ছি, হুম, তোর কথায় পুতুল ভাবছিস? হ্যাঁ, পুতুল ভাবছিস, কাঠপুতলি ভাবছিস, তোর কথায় উঠবো বসবো উঠবো বসবো। এখানে অনেক রকম কিছু। আমি আমার যদি যে কোনো হয়, আমি ভগবানের কাছে গিয়ে কানবো, আমি ঈশ্বরের কাছে গিয়ে কানবো। ক্যামেরা খুলে নাটক মারানি হচ্ছে না দুটো, ওই দুটো কালকে কান্নার নাটক রুদালি, আমি তাও ভদ্র ভাষা বললাম। দেখ তোরা যে যে টার্গেটে কাজ করছিস, কত টাকা পাস তোরা ওই মৃন্ময়ী মার কাছ থেকে? হুম, কত টাকা পাস? তার থেকে তো তোরা এক কাজ করতে পারিস, কোনো রাজা মহারাজা কেন তোরা রুদালি চরিত্রটা নেই গিয়ে আরে মা রে, ও বাবা গো রে মা, আমাদের কি বলে দিল, আমরা নাকি এই কর করতে পারি। ওয়াইটির মামুনি কোনো দিনও সিম্প্যাথি কার্ড খেলে না। হ্যাঁ, এক আমার মেয়ের দ্বারা ভুল যদি হয়ে থাকে তাহলে দেখো, মানুষের যখন একটা সাংঘাতিক আঘাত খায়, সাংঘাতিক যখন এটা বুঝতে শেখো, যখন একটা নিরীহ গোবেচারা ইনোসেন্ট একটি মেয়ে, যেমন মামাই আঘাতের পর আঘাত খাচ্ছে, খাচ্ছে না, খাচ্ছে তো, ও যেটা করেনি ওর নামে অ্যালিগেশন দেওয়া হচ্ছে। মামাই, বৈশাখী আমার নামে যে আছেন লেট প্রোটেস্ট, মিথ্যে অ্যালিগেশন দেওয়া হচ্ছে, যেটা এরা কেউ করেনি। অভি, মামাই, বৈশাখী এরা কেউ করেনি। আমি নতুন নতুন পরিচিত হচ্ছে আমার, হুম, নতুন নতুন অনেকের সাথে, আমি তো চিনতাম না, মানুষ ভগবান চিনিয়ে দিচ্ছেন, এগুলো সবই উপরালা। হ্যাঁ, যে এদের এদেরকে আমি যত চিনছি তত অবাক হচ্ছি। এদের নামে যদি মিথ্যে অ্যালিগেশন তোরা দিচ্ছিস, যেটা ওরা করেইনি, সেরকম এরকম মিথ্যে কিছু যদি কতটা খারাপ লাগে বলো, তোমরাই বলো। বৈশাখীকে জিজ্ঞেস করছি, মামাই তোমরাই বলো, তোমাদের নামে যদি কোথা থেকে কিছু একটা শুনতে পারো যে অনেক আগে হয়তো তোমরা কারোর কাছে কিছু করেছিলে, শেয়ার করেছিলে তোমার নিজের প্রাণের গা, সেটা আমি অনেক এই এই যে লিকেজটা লিক হচ্ছে, এই যে কনস্পিরেসি হচ্ছে, লিক হচ্ছে, তারপরে voice message, voice call, text, WhatsApp, এগুলো যে এগুলো আইনত অপরাধ, এগুলো আইনত অপরাধ। ধরো হিট অফ the মোমেন্টে বাস্ট আউট লোকে করতেই পারে, আমিও করতে পারি, যেটা আমি করিনি আমিও করতে পারি। এবং সেখানে বলা যেতে পারে যে মুখ আর মুখোশ, মুখ আর মুখোশ, হ্যাঁ বোঝা যায় না তাকে একটা মানুষকে। তখন হয়তো রাগের মাথায় বলি, এই তোরা আমাকে চারটে গালি দে, তাও তো মুখের ওপর দে, পিঠ পিছে করিস না। Yes, that is the right word. আমি যদি একজনকে বলি আমাকে পছন্দ না, তো মুখের ওপর বলে দে, মুখের ওপর বলে দে, লড়াই মুখোমুখি করবো আমরা, মুখের পিঠ পিছে কনস্পিরেসি করে না কারুর কাছে কেঁদে শেয়ারিং করাটা ভালো না, একদমই ভালো না। চলো এখানেই বললাম, চারজনকে হাঁটাও, ওয়াইটি বাঁচাও। আর এই রুদালিগিরি, কালকে নাটক মারিয়েছিলি না কান্না, মানে আবার আজকে একটা কি নাটক করলি, ওখানে তো তোর সন্তান বোধহয়, তোর ছেলে বোধহয়, মানে রেকর্ডে শুনলাম তাই। যাই হোক, খুব বাজে নোংরামি, পলিটিক্স, ক্রাইম এই ওয়াইটিতে চলছে। যেটা যে করেনি তার নামে সেই অ্যালিগেশন দেওয়া হচ্ছে, রাইট? মানে কিছুর একটা ফুল স্টপ দেওয়া উচিত এইটুকু অ্যাজ এ মাদার, নয়তো ঠাস করে মারবো, ঠাস করে মারবো, আমিও রাগ দেখাতে পারি, এক চড় মেরে প্রত্যেকটাকে শুইয়ে দেবো। ইয়ার্কি মারার জায়গা পাও না, না যেটা যারা করেনি তার নামে মিথ্যে মিথ্যে কথা না। অনেক রাগ আমিও চেপে আছি, বুঝতে পেরেছ? হুম, ভুল বোঝানোর, ভুল বোঝাবুঝি হচ্ছে, ভুল বোঝাবুঝি করানো হচ্ছে, টাকার বিনিময়, কমিশন টার্গেটের বিনিময় নাম নামিয়ে দিচ্ছে ভিডিও, না মামাইয়ের নামে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে, লেট প্রোটেস্ট বোধহয় চ্যানেলটা, তার নামে, আরও অনেকের নামে মিথ্যা অ্যালিগেশন, এরকম তাহলে হয় না, হয় না সত্যি সত্যি। এখানে না ভালো মানুষের কোনো, ভালো মানুষ, ইনোসেন্ট ভালো লোকের জন্য করা কোনো দাম নেই। আমি একজনের কাছে কেঁদে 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 আসল কান্নাটা তখনই কাঁদবি, বুঝলি না? সিম্প্যাথি কার্ড খেলিস না, বুঝলি? ওই কান্নার নাটক করিস না। এখানেই রাখছি। So happy Sunday to all of you. আর চক্রান্ত শিকার লিক হয়ে যাচ্ছে, যেটা ওরা করেনি, ওদের নামে বাজে। আর কি হিউজ লাইভ করা হচ্ছে, হিউজ লাইভ। লাইভে আসছেন একজন, এখান থেকে কি করে একটা কি খাচ্ছে, তারপরে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আসবে তো, আসবে এক্ষুনি, সব চলে এসছো। লাইক করো, লাইক করো, আমার এই ভিডিওটা লাইক করো, শেয়ার করো, শেয়ার করো। না বাবা, কমিউনিটিতে দিও না, এমনি শেয়ার করো, শেয়ার করো, শেয়ার না, ও শেয়ার তো মানে তো আবার কমিউনিটিতে না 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 বাবা, আমার আর আমার মেয়েরটা কিছু কমিউনিটি দিও না, কিন্তু লাইক করো, লাইক করো, লাইক করো। এই বাবা, তোমরা লাইক করছো না কেন? লাইক করো, সাবস্ক্রাইবার বাড়াও, সাবস্ক্রাইবার বাড়াতে হবে না, সাবস্ক্রাইবার চল ফুট ফাট। চলো তোমরা সানডেতে মজ মস্তি করো, হ্যাঁ কেমন? আর সত্যি সত্যি আমার পাশে থেকো। আমি কোনো সাবস্ক্রাইব, চ্যানেল গ্রো বা আবার নমস্কার কমিউনিটিতে দিও না, এই নিয়ে অনেক কথা হয়। চলো এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো। তো ও যাবার আগে বললাম না, welcome to my channel me and my মমের মম। আমি চর খেতে চাও, ভালো কাজ করবে না তো এই মায়ের চর খাবে। চলো tata, bye bye, see you, love you all my children, tata.